একটা লোনের সুযোগ করে দিতে পারছি, কৃষিতে বিনিয়োগের জন্য একটা লোনের সুযোগ করে দিতে পারছি, কিংবা আপনি ধরেন দোকানদারি করে আমার একটা কাস্টমার, হ্যাঁ, তার দোকানদারির জন্য একটা ছোট্ট বিনিয়োগের ব্যবস্থা আমি করে দিতে পারছি, কিংবা তাকে আমি একটা ক্রেডিট কার্ড দিতে পারছি। These are all new আপনার এভিনিউজ, নিউ আপনার রেভিনিউ স্ট্রিম বলি আমরা এটাকে, হ্যাঁ, আপনার নতুন আয়ের উৎস হিসাবে আমরা এটাকে দেখি। এখন এই নতুন আয়ের উৎস দেখতে গেলে যেটা হবে সেটা হচ্ছে এই নতুন আয়টা সম্বন্ধে আপনাকে বুঝতে হবে। আপনি না বুঝে কাউরে বুঝাইতে পারবেন? আপনি তো বুঝাইতে পারবেন না। সো আপনাকে কি করতে হবে? আপনাকে প্রত্যেকটা নতুন যে অ্যাক্টিভিটিস সেগুলো নিয়ে আপনাকে আপনার মনের মধ্যে কিছু প্রশ্ন থাকবে এবং এই প্রশ্নগুলো আপনাকে লিখে ফেলতে হবে। তা আমি একটু চাই যে আগামী 5 মিনিট যদি রহিম ভাই আপনি একটু অ্যালাউ করেন, আগামী 5 মিনিট থেকে 10 মিনিট আপনি একটু লিখে ফেলেন যে আপনার মনের মধ্যে কত প্রশ্ন আছে, এটা আপনারা লিখে ফেলেন। যে সামনে আপনার একটা ফাইল দেওয়া আছে, কাগজ আছে, কলম আছে, সো প্রশ্নগুলো লিখে ফেলেন।
5 মিনিট।